একজন সংবাদ সংগ্রাহকের দায়িত্ব কর্তব্য পালনের সাথে সাথে মলয় বাবুর মতো একজন মানুষের সান্নিধ্য লাভের ফলে দুটি অমোঘ গুণ আমরা রপ্ত করেছি। একটি সামাজিক কাজের মধ্যে নিজেকে যুক্ত রাখা, দ্বিতীয়টি নিজের মধ্যে ইতিবাচক ভাবনার প্রসার ঘটানো। এই দুটি ভাবনা আমাদের নিজেদের নিজেকে চিনতে সহযোগিতা করেছে। আর সেই ভাবনা আর বিশ্বাস থেকে ত্রিপুরা রাজ্যের ৬৭টি বিধানসভার ৮টি জেলায় বসবাসকারী মানুষের কাছে আমার এই আবেদন। মলয় বাবু আপনাদের মতো পরিবার থেকেই উঠে আসা একজন মানুষ। গরিব, আদিবাসী, অনুন্নত সম্প্রদায়ের মানুষের মনের ব্যথা তিনি উপলব্ধি, শিক্ষার যন্ত্রণা, নেতিবাচক চিন্তা ভাবনায় বিপদগ্রস্ত যুব সমাজ, এরকম অনেক জ্বলন্ত সমস্যা নিয়ে তিনি সব সময় কিছু না কিছু ভাবছেন।
বেকারত্বের জ্বালা করতে পারেন।
আর যা ভাবছেন তাকে প্রতিষ্ঠিত করার জন্য নিরলস পরিশ্রম করে চলেছেন। পশ্চিমবঙ্গে তার যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেগুলি কোনো না কোনো অনুন্নত সম্প্রদায়ের পাড়ার বা মহল্লার পাশাপাশি গড়ে উঠেছে। যিনি আদিবাসী ছেলেদের নিজ অর্থ ব্যয় করে ইংরেজি শিক্ষায় পারদর্শী করে তোলেন। আদিবাসী বাড়ির মহিলা পুরুষেরা সেই প্রতিষ্ঠানেই কাজ করে জীবিকা নির্বাহ করে। এটা তার গরিব অনুন্নত শ্রেণীর মানুষের প্রতি হৃদয়ের টান। বোলপুর শান্তিনিকেতনে তিনি যে মেডিকেল কলেজ এবং হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন, সেখানে গরিব মানুষের 10 টাকা মূল্যে চিকিৎসা, 60 থেকে 65 ছাড়ে ওষুধ। ওপিডিতে চিকিৎসা করাতে আসা রোগীদের অল্প মূল্যে আহারের ব্যবস্থা, যাতায়াতের সুবিধা তিনি করে দিয়েছেন। এগুলি কি বাণিজ্যিক দৃষ্টিভঙ্গির মধ্যে পড়ে? এ সুযোগ ত্রিপুরাবাসীও পাবেন, কারণ ব্যক্তি এক, প্রতিষ্ঠানে এক, ভাবনাও এক। আপনারা ভাগ্যবান, এমন একজন উদ্যোগী মানুষ আপনাদের রাজ্যে প্রবেশ করেছে। করোনাকালে যখন বহুজাতিক সংস্থাগুলি বাণিজ্যিক চিন্তাভাবনার নিরিখে কর্মী ছাঁটাই করছিলেন, সেই সংকটময় মুহূর্তেও মলয়বাবু তার কর্মীদের আগলে রক্ষা করেছেন। এগুলি কি বাণিজ্যিক দৃষ্টিভঙ্গির মধ্যে পড়ে? আপনারা যারা না জেনে অথবা অল্প জেনে বিরূপ মন্তব্য প্রকাশ করছেন, তাদের এই অজ্ঞতার প্রতি করুণা হয়। ত্রিপুরায় এই মেডিকেল কলেজ এবং হাসপাতাল কি গড়ে উঠলে সেখানকার গরিব, আদিবাসী, খেটে খাওয়া সাধারণ মানুষ উপকৃত হবেন। উপকৃত হবেন ত্রিপুরা রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা। উপকৃত হবে পুরো north eastern zone, যেখানে বুদ্ধিদীপ্ত ছাত্ররা ছাত্রীরা এই মেডিকেল কলেজে চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়াশোনার সুযোগ পাবেন। নিজের রাজ্য থেকে বাড়ির পাশাপাশি থেকে পড়াশোনার সুযোগ পাওয়া বর্তমান সময়ে ত্রিপুরার ছাত্রছাত্রীদের কাছে এক নতুন দিগন্ত খুলে যাবে। ত্রিপুরা রাজ্য সরকারের সহায়তা যে মহতী উদ্যোগ শুরু হল, তার ব্যাপ্তি আগামীতে আরও প্রসার লাভ ঘটবে। পুরো north eastern zone জুড়ে শিক্ষাক্ষেত্রে একটি বিপ্লব ঘটতে চলেছে। একটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল গড়ে উঠলে তার নিকটস্থ বাজারগুলিও বাণিজ্যিকভাবে সমৃদ্ধ হয়। যেমনটি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজের সন্নিহিত এলাকার বাণিজ্যিক সমৃদ্ধি ঘটেছে। প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক বেকার যুবক যুবতী উপার্জনের পথ খুঁজে পেয়েছেন। এত কিছু সুবিধা আপনাদের কাছে অনুন্নয়ন মনে হয়। কয়েক হাজার শিক্ষিত যুবক যুবতী ওনার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে কাজ করে জীবিকা নির্বাহ করেন।
তার এই বৃহৎ কর্মকাণ্ডের সুফল পাওয়া হাজার হাজার মানুষ তাকে আশীর্বাদ করছেন। তার এই বৃহৎ সামাজিক কর্মকাণ্ডের জন্য দিল্লির একটি ইউনিভার্সিটি তাকে ডক্টর উপাধিতে ভূষিত করেছেন। এত কিছু প্রাপ্তির পরও তিনি সাদামাটা জীবনেই অভ্যস্ত। নানাবিধ সামাজিক কর্মকাণ্ড পরিকল্পনা আর রূপায়ণ এর তাগিদে নিদ্রা পর্যন্ত বিসর্জন দিচ্ছেন। কত কম সময়ে এত বিরাট মাপের কর্মকাণ্ড তিনি সম্পাদন করলেন তা আপনারাই নিজের চোখে দেখেছেন। গুজবে কান না দিয়ে নিশ্চিন্ত থাকুন, আপনারাই এর সুফল লাভ করবেন।